আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে এমন একটা জায়গাতে এসেছি, একটা নার্সারিতে। জায়গাটা আহামরি সবাই চিনেন, অবশ্য নামটা বলতেছি না, সমস্যা নেই। নার্সারিতে এসেছি, কিন্তু নার্সারিতে গাছপালা অনেক আছে, তবে আমাকে একটি আকৃষ্ট করেছে। খুব কাছ থেকে এই আমটা দেখলাম, অবশ্যই দেখবেন, দেন আমি দেখাই। এই হচ্ছে নার্সারির আরও বড়, কিন্তু এখানে এসে আমার একটা জিনিস ভালো লাগছে, আমি দেখাই। এই যে, এই দেখেন, দেখছেন, এই যে এই আমগুলো দেখলে আপনারা নিশ্চয়ই এটাকে কি বলা হয় জানেন? এই আমটাকে বলা হয় সূর্য ডিম আম। আমি আরও দেখাবো আপনাদের, দেখেন। তো এইভাবে হয়তো ভালো দেখতে পাচ্ছেন না, আমি ভালো করে দেখাচ্ছি, দেখতে থাকুন, ঠিক আছে। থোকায় থোকায়, মানে থোকায় থোকায় বললে ভুল হবে, আমের শুধু আম আর আম, ছোট গাছ, এই যে ছোট গাছ, কিন্তু আম আর আম সত্যি। আর কালার দেখছেন, অদ্ভুত সব কালার, মানে কালারগুলো দেখতেই ভালো লাগছে, কত সুন্দর, কত সুন্দর। গরমে ঘেমে যাচ্ছি, এই বাগানে আসলে খুব গরম। এর আগে আপনাদের একটা আম বাগান দেখিয়েছিলাম, এই যে ছোট ছোট গাছে অনেক আম। দেখুন এতটুকু গাছে কত আম। এবার আমের ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর, কত আম, কত আম, কত আম, কত আম। মাটিতে শুয়ে আছে আম। আকাশ মেঘলা, কখন বুঝি নামিবে বৃষ্টি। ভিডিও করো তাড়াতাড়ি। খুব সুন্দর। আহা, দেখতে আর নাড়তেই খুব মজা লাগছে ভাইয়া। আমার বন্ধুরা, ও বন্ধুরা, আমগুলো কাঁচা অবস্থায় খুব টক, টেস্ট করা হলো।
খুব টক, পাকলে মিষ্টি। তবে আমি শুনেছি যে আমের কালার যত সুন্দর মিষ্টি হয়, সে আম বলে খেতে অত ভালো লাগে না, খালি দেখতেই ভালো। জানি না কতটুকু সত্যি, তবে এই আমটা পাক অবস্থায় খাইনি, খেলে হয়তো বা বুঝতে পারতাম। ভালো লাগছে তো। এই যে খালি আম আর আম। তো দেখতে থাকুন আপনারা। এই যে আবার দেখুন, খুব সুন্দর। বন্ধুরা, আম বাগান থেকে চলে যাচ্ছি। এই যে আমের কালার দেখেন, এই যে এরকম কত সুন্দর কালার। তো যাই হোক, আম কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই জানাবেন। আরেকবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।